সবাই যেহেতু অনেকেই ই চেয়েছে, লিঙ্ক চেয়েছে, সো আমি আস্তে আস্তে লিঙ্ক দিচ্ছি। সো প্রথমে আজকের ক্লাসের শুরুতেই আমরা ছোট ছোট কিছু বাক্য শিখব, এরপর সেই বাক্যগুলোকে একটু বড় বড় বাক্যে পরিণত করব। কেমন? আমি আমার পিডিএফটা ওপেন করছি। And remember, every day I'll teach you with P D F. আমি পিডিএফ দেখিয়ে পড়াবো, হ্যাঁ, যাতে আপনাদের পড়তে কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। Okay, so I am going to start the class. শুরু করছি। এই যে ছোট ছোট কিছু বাক্য দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই বাক্যগুলোকে একটু পরে টেনে টেনে কিভাবে বড় বাক্য তৈরি করতে হয় সেটা দেখবো। আমাদের মূল প্রবলেম হচ্ছে we can't make sentences in correct way, অর্থাৎ শুদ্ধভাবে আমরা সেন্টেন্স মেক করতে পারি না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আরেকটা বড় সমস্যা হচ্ছে at the time of speaking we can't make long sentences, আমরা হচ্ছে বড় বাক্য তৈরি করতে পারি না। That is another big problem you can say. So in today's class I'm going to show you how to make sentences and how to make big or long sentences, okay? So আমরা সেগুলো শেখার চেষ্টা করব। সো শুরুতে আপনারা কিছু জিনিস দেখতে পাচ্ছেন, তাহলে একদম ছোট ছোট কিছু বাক্য। আমরা এই বাক্যগুলো বড় বাক্যে যাওয়ার আগে কিছু ছোট বাক্য আমরা পড়ব, এরপরে এখান থেকে টেনে টেনে বড় বড় বাক্য তৈরি করব, হ্যাঁ। সো শুরুতে আমরা একটু রিডিং পড়ব এবং মুখের জড়তা কাটানোর জন্য এই রিডিংগুলো দ্রুত পড়ার চেষ্টা করব, হ্যাঁ। তাহলে ইনশাল্লাহ দেখবেন মুখের জড়তা কেটে গেলেই কথা বলা সহজ হবে। যেহেতু স্পিকিং কোর্স, যাদের ডাকবো অবশ্যই কথা বলবেন, হ্যাঁ, না হলে স্পোকেন কোর্স ক্লাস শুধু শুনে ক্লাস আমরা শিখতে পারবো না। We have to speak anyhow, আমাদের কথা বলতে হবে। সো আমিরুল রাজ ভাই একটু মাইক্রোফোন ওপেন করেন তো, কি লেখা আছে একটু পড়ে শোনাবেন আপনি। আমিরুল রাজ ভাই, নিচের দিকে দেখেন মাইক্রোফোনের চিহ্ন আছে, অনেকে আবার ওপেন করতে পারে না। নিচের দিকে যে মাইক্রোফোনের চিহ্ন আছে। রাজ ভাই শুনতে পাচ্ছেন? হ্যাঁ, শুনতে তো পাচ্ছেন অবশ্যই। আচ্ছা আচ্ছা, জুবাইর ভাই আপনি মাইক্রোফোন ওপেন করেন, অনেকে নিচের মাইক্রোফোন ওপেন করতে পারেন আনফরচুনেটলি। আচ্ছা জুবাইর ভাই কি লেখা আছে একটু পড়েন তো দেখি, দেখে দেখে বলবেন, ফাস্ট পড়বেন, পড়েন তো। I
I eat, you eat, you eat.
না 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 না, বাংলা সহ বলেন, বাংলা সহ।
I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও।
okay ওকে
You eat, তোমরা খাও।
ওকে ওকে
He eats, সে খায়। She eats, সে খায়।
ওকে
They eat, তারা খায়।
ওকে
It's it eats, ইহা খায়।
ইহা খায়, ইহা খায়। আপনি যে স্পিডে পড়েছেন পড়েছেন ভালো, কিন্তু একটু ফাস্ট পড়বেন আর একটু দ্রুত পড়ার ট্রাই করবেন। পড়েন তো দেখি। I eat, আমি খাই, আমরা খাই, তুমি খাও, দ্রুত বলবেন।
I eat.
হ্যাঁ, থামবেন না, বলেন একটা না, হ্যাঁ বলেন।
I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। He eats, সে খায়। She eats, সে খায়। They eat, তারা খায়। It eats, তারা খায়।
ইহা ইহা খায়।
ইহা খায়।
Very good. কেন দ্রুত পড়ছি দেখেন, আমরা বাঙালি মানুষ, সো বাংলা আমরা তো সবাই বেসিক লেভেলে আছি, সো একেবারে অ্যাডভান্স লেভেলে কেউই নেই এখানে। সো আমাদের ছোট ছোট বাক্য থেকে শুরু করতে হবে শেখা।
তো এখন এই বাংলা কেন পড়ছেন? যেন বাংলাটা, আমরা তো চারিদিকে বাংলায় দেখছি, বাংলায় কথা বলি সবসময়। সো আমাদের ট্রান্সলেশনসের মাত্রাটা এত ফাস্ট করতে হবে যেন যে কোনো বাংলাটা দেখার সাথে সাথে আমরা we can make our Bengali sentences into English, যেন ইংলিশে নিয়ে যেতে পারি। এই কারণে আমাদের মিক্স করে পড়াটা খুব জরুরি, যেন বাংলা ভাবতে ভাবতেই ইংলিশ। এবার আমরা দেখবো হচ্ছে, সাউন্ড হচ্ছে অনেক বেশি, আচ্ছা বুঝতে পারছি না, আচ্ছা কার সাউন্ড হচ্ছে, আচ্ছা রাজ ভাই, আচ্ছা আচ্ছা জুবাইর ভাইকে দিয়ে আমি আরো কিছু পড়াবো। হ্যাঁ দেখেন এগুলো ছোট ছোট বাক্য, আমি যাই, আমি খাই, আমি লিখি। সো বড় বাক্য তৈরি করতে হলে কিন্তু আগে আপনাকে বেস ঠিক করতে হবে। বেসটা ঠিক হলেই কেবল আপনি বড় বাক্য মেক করতে পারবেন। সো এখন ইটকে বাদ দিচ্ছি, বাদ দিয়ে দেখেন নিচে আমরা আরো কিছু শব্দ আছে, সেই শব্দগুলোকে আমরা কি করব, এখন আমরা আরো কিছু সেন্টেন্স তৈরি করব। জুবাইর ভাই বলেন তো দেখি, আমি লিখি ইংলিশটা কি হবে?
I go
আমি লিখি কি হবে জুবাইর ভাই? আমি লিখি I I write.
I write. I I write.
আমরা, আচ্ছা আমরা লিখি, আচ্ছা সবাই বলেন না, হ্যাঁ আমি আসছি, আস্তে আস্তে আসছি।
We write. We write.
রাকিবুল ভাই এরপর আপনার কাছে আসছি, হ্যাঁ জুবাইর ভাইকে দিয়ে পড়িয়ে নিই। আচ্ছা আমরা যাই কি হবে আবার বলেন তো? We, sorry আমরা, আমরা লিখি we, hmm ওকে তুমি লেখো, তুমি লেখো, তোমরা লেখো,
I go. We write. You you write. You write.
সে লেখে, হুম
He writes.
এই তো ভেরি গুড। সবাই খেয়াল করবেন এই যে রেড মার্ক করা আছে তিনটার জন্য আমরা এস যুক্ত করে পড়বো। হ্যাঁ সো he writes. আবার বলেন সে লেখে কি হবে মেয়েদের ক্ষেত্রে? সে, ওকে তারা লেখে, তারা লেখে, ওকে ইহা লেখে,
She writes. Write. They write. It writes.
ওকে এবার আপনি জুবাইর ভাই দ্রুত পড়বেন, I write আমি লিখি, we write আমরা লিখি, অর্থাৎ এই শূন্যস্থানে রাইট বসিয়ে পড়বেন। পড়েন তো দেখি, বলেন I,
I write, আমি লিখি। We write, আমরা লিখি। You write, তুমি লেখো।
okay hmm ওকে
You write, তোমরা লেখো। He writes, সে লেখে।
ওকে
She writes, সে লেখে। They write, তারা লেখে।
ওকে
It writes, ইহা লেখে।
ইহা লেখে, ভেরি গুড। ওকে একটু পরে এগুলো দিয়ে বড় বড় বাক্য তৈরি করবো আপনাকে দিয়ে, একটু ওয়েট করবেন। ওকে আমিরুল ভাই একটু মাইক্রোফোন ওপেন করেছেন, তারা আমিরুল ভাই পড়তে পারবেন? দেখতে পাচ্ছেন শিটটা দেখা যায়?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা গো দিয়ে পড়েন তো ভাই দেখি, বাংলা সহ বলবেন। I go আমি যাই, দ্রুত পড়বেন, বলেন।
I go, আমি যাই। We go, আমরা যাই। You go, তুমি যাও। You go, তোমরা যাও। He goes, সে যায়।
ওকে
She goes, সে যায়। They goes, তারা যায়। It goes, ইহা যায়।
ওকে এবার রান দিয়ে বলেন তো দেখি, আমি দৌড়াই।
I run, আমি দৌড়াই। We run, আমরা দৌড়াই।
হুম
You run, তোমরা তুমি দৌড়াও। You run, তোমরা দৌড়াও।
okay
He runs, তারা দৌড়ায়, সরি, সে দৌড়ায়।
সে দৌড়ায়। ওকে।
She runs, সে দৌড়ায়।
হুম।
They runs, তারা দৌড়ায়।
ওকে।
It runs, ইহা দৌড়ায়।
ওকে, হ্যাঁ দৌড়ায়। ঠিক আছে, একটু পর আবার আসছি আপনার কাছে রাজ ভাই। দেখেন সবাই খেয়াল করবেন, আমরা বলি না যে আমার তো বেসিক খুব দুর্বল, আমি তো সেন্টেন্স মেকই করতে পারি না। আপনি যখন এই সেন্টেন্সগুলো বারবার পড়বেন, ছোট ছোট বাক্য, আপনার বড় বাক্য তৈরি করার আগে কিন্তু ছোট বাক্য তৈরি করা খুব জরুরি। আপনি তো এক লাফে উঠতে পারবেন না, সেই জন্য ছোট বাক্য ধরতে হবে আগে আপনাকে, এরপরেও সেটার সাথে আস্তে আস্তে বড় বাক্য তৈরি হবে। একটু পরে আমি দেখাচ্ছি। ওকে, আমি আরেক ভাইকে দিয়ে পড়ি, ইনশাল্লাহ সেন্টেন্স মেকিং এ যাবো আমরা। রাকিবুল ইসলাম ভাই, শুনতে পাচ্ছেন আমাকে ক্লিয়ারলি?
জি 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 ভাই, শুনছি।
রাকিব, আচ্ছা আচ্ছা রাকিব ভাই পড়েন তো দেখি। দেখেন ওয়াক মানে হাঁটা, তাহলে I walk মানে কি হবে? আমি,
I walk, আমি হাঁটি।
ইয়েস, পড়েন তো দেখি সব।
আমি হাঁটি।
ইয়েস, সবগুলো পড়েন।
I walk, we walk, you walk, you walk, he walk.
না না না, হ্যাঁ, বাংলা সহ, বাংলা সহ, বাংলা সহ বলেন।
বাংলা সহ।
ইয়েস।
I walk, আমি হাঁটি। We walk, আমরা হাঁটি। You walk, তোমরা হাঁটো। You work, তোমরা হাঁটো।
হুম, ওকে।
His work, সে হাঁটে।
হুম, না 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 না, হিজ না ভাই, he walks.
শিস ওয়ার্ক, সে হাঁটে। They work, তারা হাঁটে।
আগে শুনি, হায় হায়, he walks বলেন, হিজ না, he walks.
He walks.
হ্যাঁ, সে হাঁটে, তারপরে she walks.
He walk.
হ্যাঁ, তারপরে সে হাঁটে, ওকে, তারা হাঁটে, walks, ইহা।
He walk, সে হাঁটে। They walks, তারা হাঁটে। It's walks, সে হাঁটে।
আরেকবার পড়েন ওয়াক দিয়ে। I walk, আমি হাঁটি, একটু দ্রুত বলেন।
হাঁটে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
I walk, আমি হাঁটি। We work, আমরা হাঁটি। You work, তুমি হাঁটো। You work, তোমরা হাঁটো।
ওকে,
He works, সে হাঁটে। She work, সে হাঁটে। They work, তারা হাঁটে। It work, তারা ইহা হাঁটে।
ইহা, ইহা হাঁটে। Very good. আপনি আরেকটা পড়বেন, I help, আমি সাহায্য করি, বলেন তো।
I help, আমি সাহায্য করি। We help, তারা সাহায্য করে। You help, তুমি সাহায্য করো। You help, তোমরা সাহায্য করো। He help, সে সাহায্য করে। She help, সে সাহায্য করে। They help, তারা সাহায্য করে। It help, ইহা সাহায্য করে।
এই তো ঠিক আছে, thank you so much Rakib ভাই। আবার একটু পরে আপনার কাছে আসবো। সবাই একটু খেয়াল করবেন আমরা এতক্ষণ কি করেছি। আমরা করেছি I, we, you, you, he, she, they ব্যক্তিবর্গের সঙ্গে আমরা একটা করে ভার্ব প্রয়োগ করেছি। ভার্ব মানে কি? ক্রিয়া। এই যে আমরা যদি শুরুতে দেখি আমাদের যে লিস্ট আছে, ভার্বের লিস্ট, এর মধ্যে কিন্তু এগুলো সবই ভার্ব, তাই না? ভার্বের বিভিন্ন রূপ আছে। সো আমরা বর্তমান সময়ে যেই কথাগুলো রেগুলার বলে থাকি সেই জাতীয় সেন্টেন্স আজকে আমরা শেখার চেষ্টা করছি। এবার এই বাক্যগুলোর সঙ্গে আমরা আরো কিছু লেজ জুড়ে জুড়ে একটু লম্বা লম্বা বাক্য তৈরি করব। ওকে, সো সবাই খেয়াল করবেন এবং আমি যে বাংলাগুলো বলবো সো আপনারা সবাই ইংলিশ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি এক এক করে যাচ্ছি। আচ্ছা, প্রথমে যাবো আপনি শারমিন ইসলাম আপু, একটু মাইক্রোফোন ওপেন করবেন। হ্যাঁ, আমি বাংলা বলবো, আপনি শুধু ইংলিশ করার চেষ্টা করবেন, ব্যাস। আচ্ছা দেখেন তো আপু, প্রথমটা ইট মানে খাওয়া, তাহলে আমি খাই কি হবে? আমি খাই, হুম, হুম। বলেন।
I eat, আমি খাই।
ইয়েস, আপনি শুধু ইংলিশ বলবেন, বাংলা বলবেন না, হ্যাঁ? আচ্ছা, এবার বলেন তো আমি ভাত খাই কি হবে? হুম।
I eat rice.
Yes, সবাই খেয়াল করবেন আমরা একটা একটা করে প্লাস করছি, ওকে? এবার বলেন তো আপু, আমি প্রতিদিন ভাত খাই কি বলবো?
I eat
hmm okay, rice
rice
প্রতিদিন কি হবে? Every day.
every day. I eat rice every day.
Yes. আচ্ছা আচ্ছা, কাঁদতেছেন না? আচ্ছা ঠিক আছে, আপনি একটু শোনেন তাহলে, সমস্যা নেই। রাব্বি ভাই একটু দেখি, ছোট ছোট বাংলা আমরা বলবো। এক প্রথমে আমাদের বেসিক ঠিক করতে হবে। রাব্বি ভাই একটু মাইক্রোফোন ওপেন করে ফেলেন। ওকে, রাব্বি ভাই শুনতে পাচ্ছেন? একটু কথা বলবেন, হ্যাঁ? যারা কথা বলতে চাইছেন না তার মানে আপনারা আসলে শিখতে চাচ্ছেন না, আপনারা শুনে কিন্তু ল্যাঙ্গুয়েজ হবে না। সো সবাইকে বলবো কথা বলবেন, হ্যাঁ, তাহলে বেটার হবে। ওকে রাব্বি ভাই শোনা যায়?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বলেন তো দেখি।
জি জি শোনা যায়।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, শুধু রাব্বি ভাই বলেন, হ্যাঁ, আর বাকি যারা আছেন মাইক্রোফোন অফ রেখে আপনারা বাংলা টু ইংলিশ করতে থাকেন, তাহলে অনেকগুলো বাক্য হয়ে যাবে। ওকে রাব্বি ভাই বলেন তো দেখি, আমি লিখি কি হবে? আমি লিখি, I hmm
I write.
আমি একটি চিঠি লিখি কি হবে? আমি একটি চিঠি লিখি, আর একটু বড় করি, letter.
I write a I write a letter.
Very good. আমি প্রতিদিন একটি চিঠি লিখি কি হতে পারে? I
Write a letter every day.
এই তো, I write a letter every day. এবার বলেন সে প্রতিদিন একটা চিঠি লেখে কি বলবো?
She writes a letter every day.
ওকে, এবার আমি আমার বাবার কাছে একটা চিঠি লিখি, বাবার কাছে কি হবে? আই বলেন, ভুল হোক বলে ফেলবেন, কোনো সমস্যা নেই, ভুল হোক।
I write a letter.
Okay, I write a letter আমার বাবার কাছে কি হবে? To my father, to my father. বলেন তো আবার দেখি ভাই, আমি ইয়েস, আমি আমার বাবার কাছে একটা চিঠি লিখি কি বলবো?
Father. To my father.
I
I write a letter to my father.
hmm এবার বলেন, বাস তুমি, হ্যাঁ আচ্ছা, এবার তুমি তোমার বাবার কাছে একটা চিঠি লেখো কি হবে?
I write I write a letter every day.
তুমি তোমার বাবার কাছে একটা চিঠি লেখো, you
You write a letter.
Okay to হুম বলেন, Yes, সবাই একটু খেয়াল করবেন, টু মানে কিন্তু এখানে, হ্যাঁ টু মানে কিন্তু দিকে বা প্রতি।
Write a letter to your father every day. To your father.
আমরা যখন কারোর দিকে বা প্রতি বোঝাবো তখন আমরা টু প্রয়োগ করব, কেমন? আচ্ছা যেমন আরেকটা বলেন তো ভাই দেখি, আমি অফিসে যাই কি হবে? আমি অফিসে যাই, আই, রাবি ভাই আমি, Yes, আমি বাসে করে অফিসে যাই কি বলতে পারি?
I go to office. I
হুম, আই বাসে করে অফিসে যাই।
I go to office to the bus.
hmm hmm Two হবে না, বাসে কোনো যানবাহনে গেলে আমরা বাই ব্যবহার করবো, কেমন? বাই আ বাস। এই যে অর্থাৎ মনে রাখবেন কিছু কিছু প্রেপোজিশন যেগুলো, হ্যাঁ তখন বাই বাস হবে, তাই না?
Oh, sorry, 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 sorry. By bus.
বাই বাস। যখন আমরা কোনো যানবাহনে করে যাব তখন বাই ব্যবহার করতে হবে। তাহলে আবার বলেন তো দেখি, আমি বাসে করে অফিসে যাই কি বলবো? I go to, হুম আপনি ভাই বলেন। হ্যাঁ, আমি বাসে করে অফিসে যাই কি বলবো?
G G.
I go to office
I go I go to office by bus.
by bus. Yes, by bus. ঠিক আছে, thank you so much আপনি ভাই। আবার একটু পর আপনার কাছে আসছি। যেহেতু ফ্রি ক্লাসে আসলে সবাই ব্যস্ততার মধ্য দিয়ে আসেন, তাই সবাইকে ধরা হয় না, বাট আমরা মেন ক্লাসগুলোতে আমরা কিন্তু সবাইকে এইভাবে আস্তে আস্তে ধরে ধরে শেখাই। সো কি দেখাইলাম? প্রথমে দেখিয়েছি ছোট বাক্য, এরপরে আমরা বড় বড় বাক্য তৈরি করা শিখব। এরপরে আমাদের যে নেক্সট টার্গেট সেটা হচ্ছে ইংরেজি কথা বলা। হ্যাঁ, কারণ আমাদের এইগুলো ইনপুট আপনি ভিতরে যত নিতে পারবেন ইনপুট, আপনি তত বেশি এগুলো থেকে আউটপুট দিতে পারবেন। এজন্য যখন একজন কথা বলে তখন আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। ওকে, এবার আমরা ছোট ছোট প্রশ্ন আমরা আনসার করা শিখবো, কেমন? রাজ ভাই মাইক্রোফোন ওপেন করে ফেলেন, সবাই খুব মন দিয়ে শুনবেন, যে ভুলগুলো হবে আপনারা একটু নোট ডাউন করে নেবেন বা বোঝার চেষ্টা করবেন। ওকে রাজ ভাই, প্রথম প্রশ্ন আপনার জন্য, when do you get up? Get up মানে ঘুম থেকে ওঠা, তাহলে কি বলবেন ইংলিশটা? When do you get up? তারপর বলেন I,
I get up at eight P M.
না এম হবে তাই না সকাল হলে?
Sorry, I get up eight A M.
আচ্ছা আচ্ছা, এবং সবাই মনে রাখবেন সময়ের আগে আমরা একটা অ্যাট দিব। I get up at eight A M. আবার বলেন তো রাজ ভাই, I
I get up at eight A M.
okay, do you go to college? আপনি কি কলেজে যান?
Yes, I go to college
Okay, when do you go to college?
at at nine P M.
hmm না না, পুরোটা বলেন। আমি নয়টার সময় অফিস, নাইন পি এম হবে না ভাই, সকাল হলে এম হবে। আবার বলেন তো।
Sorry.
আচ্ছা, I হুম বলেন, I go to,
I I go to college at nine A M.
okay, হ্যাঁ এই তো গুড। এবার যদি বলি how do you go to college, কিভাবে যান? I
Actually, I
হুম হুম বলেন বলেন।
I go to I go to college by bus.
hmm by bus, very good, by bus. এবার যদি বলি যে do you live in a city or village, কি হবে? আপনি গ্রামে নাকি শহরে বাস করেন? I hmm hmm ওকে, আচ্ছা কোথায় সাউন্ড হচ্ছে?
I do live village.
আবার বলেন তো, আমি গ্রামে বাস করি। আবার বলেন I
I I live in I live in village.
I live, হ্যাঁ। আচ্ছা, সবাই একটু খেয়াল করবেন, হ্যাঁ? আমি বাস করি, I live in, যেহেতু একটা গ্রামে বাস করি হবে কি I live in a village. Okay, আমি একটি গ্রামে বাস করি হলে হবে I live in a village. আচ্ছা, এবার রাজ ভাই, এবার ডেইলি রুটিনটা সকালবেলা আপনি কি কি করেন বলার চেষ্টা করেন। সকালবেলা এই যে এতক্ষণ ঘুম থেকে উঠি, দাঁত মাজি, হাত মুখ ধৌত করি, বলেন তো একটু দেখি, চেষ্টা করেন। আই, ও রাজ ভাই মাইক্রোফোন অফ হয়ে গেছে। রাকিব ভাই বলেন, আপনি সকালবেলা কি কি করেন? What are the activities you do in the morning? জি রাকিব ভাই শুনতে পাচ্ছেন? আচ্ছা জি, একটু একটু বলেন তো ভাই, কোনো সমস্যা নেই, ভুল যাক, হ্যাঁ?
জি স্যার, শুনতে পারছি।
আপনি ভুল গেলে যদি বেঁধে যান বাংলা শুরু করবেন, আপনাকে ওই সেন্টেন্সগুলো শিখতে হবে। একটু বলেন দেখি সকালবেলা কি কি করেন?
জি।
Yes, I
I get up early morning.
Good. না না, আর্লি মর্নিং না, বলবেন early in the morning, early in the morning.
এই Early in the morning.
তারপরে?
Six A M at six A M.
আচ্ছা, six Good. তারপর কি করেন? I hmm hmm না না না, এম হবে না ভাই, আমরা কিন্তু পূর্বে যে লেসন পড়েছি এম ছিল না।
Then I am brush my teeth. I I fresh
I, হ্যাঁ বলেন বলেন, I brush, হুম, আবার বলেন। I Okay, and তারপরে and wash wash my
I brush my teeth. And uh, and wash wash my face.
hands and face. আচ্ছা, তারপরে কি করেন? Then I,
Then I mm, some food.
না, সাম ফুড হবে না, আমি খাই, আমি খাই কিছু খাবার, কি হবে?
Eat. I I eat some food.
হ্যাঁ, I eat, yes, এই তো গুড। তারপর কি করেন?
I eat some food.
Good. এরপর কি করেন?
Then I study.
then Okay, hmm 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 then
এরপরে I go to my office uh, at eight A M.
okay, Okay fine. তারপরে কিভাবে যান সেটাও বলে দেন অফিসে।
Uh, I go to office uh, walking.
hmm Okay, walking. I go to office by walking বলবেন, by walking.
By walking.
Yes.
Walking.
আচ্ছা, এবার যদি আরেকটা প্রশ্ন করবো আপনার, where is your office? আপনার অফিস কোথায়?
My office is uh, Ratanpur, Shafipur.
hmm ও শফিপুর, ঠিক আছে। Thank you so much Rakib ভাই, thank you, চেষ্টা করেছেন। আচ্ছা দেখি জুব, আচ্ছা জুবাই ভাই একটু বলেন তো আপনি সকালবেলা কি কি করেন?
Okay sir.
What do you do in the morning বলেন।
I get up early in the morning at six P M.
hmm না, সিক্স এম, হ্যাঁ, তারপরে?
I uh, brush with I brush my teeth
Okay. Teeth. আচ্ছা, তারপরে?
and uh,
And wash my
wash my mouth.
Okay, my বলবেন hands and face, face. Hmm Yes.
Face. Wash my face.
Yes, তারপরে কি করেন? Then?
Uh, then uh,
Hmm
I
hmm I
go to walk out uh,
okay okay I go outside.
outside.
তারপরে?
Then uh, I go to office.
hmm hmm Go to office. Okay, how do you go to office?
And
কিভাবে অফিসে যান? How do you go to office? তাহলে I
I go to by motorcycle.
Motorcycle. Okay. Uh, then when do you return home? কখন বাসায় ফেরেন?
Then uh, then I give I uh, back in
hmm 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 Back, তাহলে I return home. I return home.
I return home at uh, five M M five five P M.
হ্যাঁ, five P M. P M হবে। Yes, ঠিক আছে।
জি।
Thank you, thank you so much Jubair ভাই। এই তো আস্তে আস্তে চেষ্টা করছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আরেকজনকে ধরি, হ্যাঁ, তারপরে আমরা কোর্স ডিটেলস নিয়ে কথা বলবো। আচ্ছা, দেখি রাব্বি ভাই একটু মাইক্রোফোন ওপেন করেন। আমি আপনাকে মর্নিং রুটিন নিয়ে কয়েকটা ছোট ছোট প্রশ্ন করবো, আপনি আনসার করবেন, হ্যাঁ? প্রথম প্রশ্ন আপনার জন্য, do you take breakfast?
Yes.
Hmm Do you take breakfast? আপনি কি ব্রেকফাস্ট করেন? তাহলে কি হবে? হ্যাঁ, Breakfast করি।
Yes.
Yes I
Yes, I take I take breakfast.
yes I take breakfast. Good. এবার when do you take breakfast? কখন ব্রেকফাস্ট করেন? I
I take breakfast at nine A M.
nine A M. Okay. Then do you go to office? আপনি কি অফিসে যান?
Yes, I go to office.
Yes. Okay. When do you go, go to office? I
I go to office at ten A M.
Okay. When do you return home? কখন ফেরেন? I
I return home
বলেন at
return home at four P M.
four P M.
At four P M.
এর এরপর আপনাকে বলতে হবে বিকেল বেলা আপনি কি কি করেন? What do you do in the afternoon? এরকম তিনটা কাজের কথা বলুন, বিকেলে কি কি করেন? I
Uh,
hmm
I
হুম বলেন, আপনি নিজে থেকে বলেন, সমস্যা নেই, প্রয়োজন।
I I play I play
হ্যাঁ, I hmm hmm I play. Yes, তারপরে then Hmm hmm
I play that I work.
Okay, walk. এরপর মাঝে মধ্যে আমি বাজারে যাই, কি বলতে পারি?
I work.
মাঝে মধ্যে বাজারে যাই।
I
I sometimes go to
I sometimes go to the, the market.
market. মাঝে মাঝে আমি আমার ঘর পরিষ্কার করি বিকেলবেলা, কি হতে পারে? Sometimes
I sometimes sometimes wash my room.
clean, okay, wash or clean my room.
In wash my room.
Okay, ঠিক আছে, thank you so much.
In clean my clean my room.
আচ্ছা, ক্লিন my room, ঠিক আছে, thank you so much Rabbi ভাই, thank you. যাক, অনেকে খুবই অ্যাক্টিভ ছিলেন মাশাআল্লাহ। Okay, I found this class very interesting. Okay, now I am going to tell you what you are going to learn from this course. অর্থাৎ সবাই চেষ্টা করেছেন। বিষয় হচ্ছে কি, আমাদের ফার্স্ট স্টেজ মনটাকে স্থির করা যে why should we learn English, ইংলিশটা কেন শেখা উচিত। হ্যাঁ, এটা যদি লং টার্ম গোল হয় যেটা আমাকে শিখতে হবে, then you are so serious. এবং আমি সিরিয়াস স্টুডেন্টকেই আসলে সার্চ করি যারা আমার কাছ থেকে শেখার আসলেই খুব ইচ্ছা পোষণ করে। সো আপনারা ক্লাসের সিস্টেম দেখেছেন, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্লাস এভাবেই ধরে ধরে করানো হবে ইনশাআল্লাহ। ভুলগুলো ঠিক করে দেওয়া হবে এবং আস্তে আস্তে প্রথমে সেন্টেন্স মেকিং, সেন্টেন্স থেকে আস্তে আস্তে বড় বড় বাক্য, বাক্য থেকে আস্তে আস্তে বিভিন্ন টপিকে চলে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সিস্টেম অনুযায়ী চলতে হবে। আচ্ছা, দেখেন কি শিখেছি। প্রথমে আমি ট্রান্সলেশন করি, তাহলে মনে রাখবেন আপনি ট্রান্সলেশনসে যত ভালো, আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজে তত ভালো। Not only this, sometimes we write down emails, আমাদের অনেক ইমেল লিখতে হয়। আপনি যদি সরাসরি ট্রান্সলেশনের সিস্টেম জানেন, আপনি যে কোনো জিনিস নিজের মতো করে লিখতে পারবেন। এই হলো ট্রান্সলেশনসের মূল বিষয়। এরপর আমরা ক্লাসে প্রশ্ন উত্তর করব, যেভাবে প্রশ্ন উত্তর করিয়েছি। এরপরে যখন আপনারা একটু একটু পারবেন তখন দুইজন দুইজন করে কথা বলাবো ক্লাসে, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করবো যে ভাই আপনার অফিস নিয়ে বলেন, আপনার কলেজ নিয়ে বলেন, আপনার গ্রাম নিয়ে বলেন, কোন আপনার গ্রাম ভালো লাগে নাকি শহর ভালো লাগে এটা নিয়ে বলেন। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে সাহসের ব্যাপার। দিন যত যাবে আপনি ক্লাসে যখন কথা বলতে পারবেন, কথা বলতে চাইবেন, আস্তে আস্তে আপনার মধ্যে সাহসিকতা আস্তে আস্তে ঢুকবে, তখন ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে এই জিনিসগুলো আয়ত্তে আনতে পারবেন। আর এছাড়াও আমরা যে সকল গ্রামার, গ্রামার দেখে ভয় পাবেন না, হ্যাঁ, আমরা কিন্তু আজকে পড়েছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এর এছাড়াও কিছু কিছু প্রিপোজিশন পড়েছি। সো এইভাবে ছোট ছোট সিস্টেমের মাধ্যমে আমরা গ্রামারগুলো আয়ত্ত করব। যেমন টেন্স লাগবেই, can, could, মে অর্থাৎ মডাল যে ফর্মগুলো এগুলো লাগবে, প্রিপোজিশন লাগবে, তবে সেগুলো গ্রামারের আকারে পড়াবো না, সেভাবে প্র্যাকটিসের আকারে পড়াবো। যেরকম আজকে আমরা কিছু কিছু প্রিপোজিশন শিখে, যেমন টু নিয়ে কথা বলেছি, অ্যাট নিয়ে কথা বলেছি, এরকম বারবার শুনতে শুনতে দেখবেন এগুলো আপনার মধ্যে অটোমেটিক্যালি বসে যাবে। আর প্রত্যেকটা ক্লাসের শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে ওয়ার্ড মিনিং পড়াবো, হ্যাঁ, শুরুতেই, কারণ আমাদের ওয়ার্ডস জানা খুব জরুরি। এই যে আজকেও ছিল, কিন্তু ফ্রি ক্লাসে ওয়ার্ড পড়াতে গেলে অনেকে ধৈর্য থাকে না, হ্যাঁ, কারণ অনেকে টায়ার্ড হয়ে থাকেন। এই কারণে আমি চাই একবারে সেন্টেন্স থেকেই শুরু করি ফ্রি ক্লাসগুলো, বাট মেন ক্লাসে অবশ্যই I teach you This word meanings with correct pronunciation, শুদ্ধ উচ্চারণে শেখাবো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা ক্লাসে পিডিএফ দেবো, বই কিনতে হবে না, এবং ক্লাসের শেষে রেকর্ডেড ভিডিও আপনাদেরকে দেওয়া হবে, যেটা পরে আপনি চাইলে আবার দেখতে পারবেন। আপনাদের ক্লাসটা শুরু হবে আগামীকাল বৃহস্পতিবারে ঠিক রাত দশটার সময়। একটা দিন বাকি আছে, প্রায় চার দিন ফ্রি ক্লাস চলছে, হ্যাঁ, প্রায় ব্যাচ ফিল আপের দিকে। সো আগামীকালকে রাত দশটা, এটা হচ্ছে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবারে আপনাদের এই ক্লাসটা হবে। এছাড়াও আপনাদের একটা বিশেষ ল্যাঙ্গুয়েজ ক্লাবে আমি অ্যাড করব, হ্যাঁ, যেখানে আপনি প্র্যাকটিস করার সময় যে কোনো মানুষকে আপনি পাবেন। This is the language club. এখানে সব স্টুডেন্টসরা অ্যাক্টিভ থাকে অ্যাক্টিভ থাকে এবং তারা একে অন্যের সঙ্গে কথা বলার চেষ্টা করে। আপনি চাইলে সরাসরি কল করতে পারবেন, সরাসরি গুগল মিটের লিঙ্ক দিয়ে অন্যদের সাথে প্র্যাকটিস করতে পারবেন। তার মানে এখানে তিন মাস মানে এমন নয় যে তিন দিন, তিন মাস মানে নাইনটি ডেজ। আপনি যদি you are if you are serious, then of course this course will be so easier for you. অবশ্যই এটা আপনার জন্য সহজ হবে এবং আইল সাপোর্ট you ইনশাল্লাহ ইন অল রিগার্ডস। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সাপোর্ট দেওয়ার, যেন আমার কোর্স থেকে আপনি শিখে যেতে পারেন। অফকোর্স আপনাদের মাসিক ফি এক হাজার টাকা করে, হ্যাঁ, মান্থলি ফি এক হাজার, যেটা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে ভর্তি নিশ্চিত করতে হবে। সো আগামীকালকে আপনাদের ক্লাসটা শুরু করবো, আর চারটা আসন খালি আছে, হ্যাঁ, যেহেতু প্রায় শেষের দিকে ভর্তি, so four seats are available. So if you are interested then you can join me, আপনারা আমার সাথে জয়েন করতে পারেন। তবে অনেকের প্রশ্ন থাকে বা এখন জিজ্ঞেস করতে গেলে অনেকে বলবেন আমি তো খুব দুর্বল, আমি কি পারবো? যত দুর্বল হন, যত সবলই হন না কেন, আপনাকে শুরু করতে হবে। If you start your journey then you will find this journey is very interesting. যদি শুরু নাই করেন তাহলে ওই জায়গাতে পৌঁছাতে পারবেন না। যে কোনো যে আপনি ফুটবল খেলতে হলে মাঠে যেতে হবে, সো এটাও একটা field, this is also a field. If you like to learn then you have to come, আপনাকে আসতে হবে, শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, and then this course will be so easier for you. একটা প্রশ্ন রাখতে পারবো, কোনো প্রশ্ন আছে কারণ আমার এগারোটা তিরিশে আরেকটা ক্লাস শুরু হবে। আমি ডিটেলস বলে দিয়েছি, ভর্তির তথ্য একটু পরে আপনাদের গ্রুপে আমি দিয়ে দেবো। যারা ভর্তি হতে চান দ্রুতই ভর্তি। আহা, যা বেঁধে গেল, আচ্ছা নেটওয়ার্ক প্রবলেম হলো নাকি? আচ্ছা, মনে হয় একটু কথা আটকে গেছে না? আচ্ছা, আমি বলেছি আমার একটা প্রশ্ন নিতে পারবো, কারো কোনো প্রশ্ন আছে? আমার আরেকটা ক্লাস শুরু হবে ঠিক সাড়ে এগারোটার সময়। আমি আবার ওয়ান টু ওয়ান পড়াই, অনেকে আছে ব্যাচে পড়তে চায় না, একা পড়তে চায়, ওনাদের কোর্স ফি অনেক হাই পড়ে যায়। সো এই যে একজন পড়বে এখন, অনেক, আমাকে কি শুনতে পাচ্ছেন? সোহেল ভাই কি শোনা যায় আমাকে? কেমনটা লাগে, কি ব্যাপার ডিস্টার্ব হচ্ছে কেন এতক্ষণ পরে?
স্যার।
জি, আমাকে কি শোনা যায়? শুনতে পাচ্ছেন ভাই? হঠাৎ করে নেটওয়ার্ক মনে হয় ডিসকানেক্টেড হয়ে গেল। আচ্ছা, এখন ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা জি জি, আমি ভর্তি হ্যাঁ, জি জি বলেন, আমি এক মিনিটের মধ্যে বের হবো কারণ আমার একটা ক্লাস আছে।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
বাকি প্রশ্নগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে করবেন, আমি আনসার করবো। বলেন ভাই, একটা প্রশ্ন নিয়ে নিই, বলেন প্লিজ, বলে ফেলেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের প্রতি- আমাদের প্রতিদিনকার যে ক্লাসগুলো হবে এগুলো কি কোনো নির্দিষ্ট টপিকের উপরে হবে?
হ্যাঁ, অবশ্যই টপিক থাকবে আপনাদের, এই যে টেন্সের উপর থাকবে, মডেলের উপর থাকবে, অবশ্যই একটা করে তো নির্দিষ্ট স্পেসিফিক কন্টেন্ট থাকবেই, না হলে তো কোনো কোর্স শেষ হবে না।
সেটা
এটা তো থাকবে অবশ্যই।
স্যার, প্রত্যেক ব্যাচ স্যার কতগুলো স্টুডেন্ট স্যার?
ও আচ্ছা, এটা বলি নাই না? একটা ব্যাচে কুড়ি জন করে স্টুডেন্ট থাকে, হ্যাঁ? কুড়ি জন করে। যেখানে ষোলো জন ভর্তি হয়ে গেছে আর চার টা আসন খালি আছে। তবে একদিনে তো সবাইকে প্র্যাকটিস করাতে পারি না, ধরতে পারি না।
স্যার।
তবে চেষ্টা হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
স্যার, এটা কি আপনার নতুন ব্যাচ ছিল? এই যে বিশ জন যে ভর্তি হচ্ছে, এটা কি নতুন ব্যাচ শুরু থেকে শুরু করতে চাচ্ছেন?
জি, জি, অফ কোর্স। হ্যাঁ, হ্যাঁ, নিউ ব্যাচ, অফ কোর্স নতুন ব্যাচ শুরু হবে। জি, জি, অবশ্যই।
একবার বেসিক শুরু থেকে চাচ্ছেন এই তো স্যার?
বেসিক থেকে শুরু হবে। অবশ্যই বেসিক থেকে শুরু করব। বেসিক ছাড়া তো আপনি ধরতে পারবেন না। মাঝামাঝি গেলে তো হ্যাঁ,
আচ্ছা, দেখা যায় কি আমি তো অ্যাকচুয়ালি আমি হচ্ছে এই বিষয়ে এখনো ঢুকেই নাই। ধরেন আমি একবার শিশু, কিছুই বুঝি না।
হ্যাঁ, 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 সিউর।
আমার সত্যিটা আমি আপনাকে বলতেছি, আমি শুরু থেকে শেষ পর্যন্ত যেতে চাচ্ছি।
জি, জি।
এখন এখান থেকে কি শুরু করতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই শুরু থেকে করব। হ্যাঁ, অবশ্যই আপনাকে রিডিং পারতে হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি অবশ্যই রিডিং পারেন। সো আমি যদি মা
দেখা যায় কি অনেক ভাইরা এখানে কথা বলতে পারছে, কয়েকটা ওয়ার্ডই বলতে পারছে, আমি দেখা যায় এরকম কিছু পারি না।
হুম। আপনি ইংলিশ রিডিং রিডিং তো পারেন, ইংলিশ রিডিং পারতে হবে।
এক্সাম্পল দেখা যায়।
এজন্য কিন্তু প্রথম এ রিডিং পড়ুন।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ পারি মোটামুটি, আহ, যতটুকু পারি ইনশাল্লাহ চালিয়ে যেতে পারবো।
আচ্ছা। জি, রিডিং পারলেই হবে, রিডিং পারলেই হবে। জি, জি। আর শুরু করব অবশ্যই বেসিক থেকে, না হলে তো ধরতে পারবেন না। আমি যদি মাঝামাঝি নিয়ে যাই ধরি, তাতে এটা আমা আমাকেও আপনাকে বোঝাতে কষ্ট হবে, আপনি বুঝতেও পারবেন না। আরেক ভেজাল হয়ে যাবে। <chuckles> হ্যাঁ, সো শুরু থেকেই
হুম হুম, অবশ্যই।
স্যার, এটা কততম ব্যাচ?
অবশ্যই। এটা আমার অনেকতম ব্যাচ। এটা মনে হয় বিরানব্বইতম ব্যাচ, নাইনটি টু তম ব্যাচ। আমি অনেক বছর ধরে পড়াচ্ছি, হ্যাঁ? আমি আসলে বে করোনার আগে I used to work in different institutions, অনেক জায়গাতে জব করেছি and after corona I have started my coaching center এবং গত চার বছরে আমি অনেকগুলো ব্যাচ শেষ করেছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের যে বড়দের ব্যাচ শুরু হবে নাইন এর আগেও আমি আমি মূলত হ্যাঁ, হ্যাঁ।
স্যার এই
বলেন, বলেন।
স্যার এই যে ব্যাচটা যে চলতেছে, এটা কত কবে থেকে ক্লাস শুরু হয়েছে?
এটা আগামী কালকে থেকে শুরু হবে, এখনো হয় নাই। কালকে প্রথম ক্লাস শুরু করব, হ্যাঁ?
ও আচ্ছা স্যার, বুঝতে পারছি স্যার।
জি, জি, এজন্যই এজন্যই বললাম আর চার টা আসন খালি আছে এবং ভর্তি প্রায় শেষের দিকে।
আচ্ছা,
কালকেই প্রথম ক্লাস শুরু করব, হ্যাঁ? এটাই প্রথম ক্লাস হবে। এই আরকি। তো ঠিক আছে ভাইয়া।
স্যার, দশটা থেকে
আগামীকাল ক্লাসে তো ই হবে, উন্মুক্ত হবে।
জি, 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 আবার বলেন।
স্যার, ক্লাস কি দশটা হবে না এগারোটা থেকে?
আগামীকাল ক্লাসে তো উন্মুক্ত হবে।
দশটা হবে। জি, জি, এক্সাক্টলি দশটার সময় ক্লাস শুরু হবে। রবি, মঙ্গল, বৃহস্পতিবার দশটা থেকে এগারোটা পর্যন্ত। রাইট। জি, জি। আচ্ছা, আমি ভর্তির তথ্য দিয়ে দিচ্ছি ভাই, হ্যাঁ? আমার একটা ক্লাস আছে তো। আপনাদের যদি কোনো পার্সোনাল কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই WhatsApp এ নক দেবেন, হ্যাঁ?
আচ্ছা,
নো ওয়ারিজ। আমি আনসার করব।
জি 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 স্যার, G sir.
কোন সমস্যা নেই। Thank you so much. দেখা হবে ক্লাসে। জি। আসসালামু আলাইকুম। জি।